মুখ্যমন্ত্রী হায় হায়, শিক্ষামন্ত্রী হায় হায়।
অবশেষে হাইলাকান্দিতে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর নিযুক্তির সেন্টারের দাবিতে আন্দোলনের ভাষাকেই বেছে নিল ছাত্র মুক্তি সংগ্রাম সমিতি।
শিক্ষা
নিযুক্তি পরীক্ষার সেন্টারের দাবিতে আমরণ অনশনে বসল সমিতি।
হাইলাকান্দিতে পরীক্ষা সেন্টার দেওয়া হচ্ছে না কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। হাইলাকান্দিতে পরীক্ষা সেন্টার
কিন্তু শেষ পর্যন্ত কি হলো, কতটুকু সফল হলো ছাত্র মুক্তি সংগ্রাম সমিতি, সেটা জানতে হলে এই পুরো ভিডিওটি আপনাকে দেখতে হবে।
দিতে হবে। নিযুক্তি পরীক্ষার কেন্দ্র থেকে হাইলাকান্দি জেলাকে বঞ্চনা করা হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও।
বুধবার সকাল এগারোটায় শাহাবাদ বাজারে হাইলাকান্দিতে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর নিযুক্তি পরীক্ষার সেন্টারের দাবিতে আমরণ অনশনে বসে ছাত্র মুক্তি সংগ্রাম সমিতি। ছাত্র মুক্তির শতাধিক নেতাকর্মী ছাড়াও বিভিন্ন দল সংগঠনের নেতারা এতে অংশ নেন। যদিও সন্ধ্যা সাতটা নাগাদ এডিসি অমিত পারবসা উপস্থিত হয়ে জেলা আয়ুক্তের সঙ্গে ত্রিপাক্ষিক বৈঠকে বসে সমস্যা সমাধানের ব্যাপারে আলোচনা করার আহ্বান জানালে আমরণ অনশন সাময়িক প্রত্যাহার করা হয়। এদিন রাইজর দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক জহিরুদ্দিন লস্কর, কৃষক মুক্তির জেলা সভাপতি হিমাংশু গোস্বামী, সাধারণ সম্পাদক ফরিদুদ্দিন লস্কর, ছাত্র মুক্তির জেলা সভাপতি জহিরুল ইসলাম মজুমদার, সম্পাদক খায়রুল ইসলাম বড়বইয়া প্রমুখের নেতৃত্বে শতাধিক ছাত্র মুক্তির নেতাকর্মী আমরণ অনশনে বসেন। তারা হাইলাকান্দিতে পরীক্ষার সেন্টার দিতে হবে, নিযুক্তি পরীক্ষার সেন্টার থেকে হাইলাকান্দি জেলাকে বঞ্চিত করা মানছি না, মানব না প্রভৃতি স্লোগান দিয়ে পরিবেশ উত্তাল করে তোলেন। অনশনস্থলে বক্তব্য রাখতে গিয়ে রাইজর দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক জহিরুদ্দিন লস্কর বলেন, জেলার জনপ্রতিনিধিদের অকর্মণ্যতার ফলে হাইলাকান্দি জেলাকে বারবার বিভিন্ন ক্ষেত্রে বঞ্চনার শিকার হতে হচ্ছে। তিনি এও বলেন, আন্দোলন ছাড়া হাইলাকান্দির কোনো সমস্যার সমাধান হয়নি, তাই পরীক্ষা কেন্দ্র রাজ্য সরকার দিতে বাধ্য হবে। জহিরুদ্দিন লস্কর বলেন, আমরণ অনশনের পাশাপাশি তারা জেলা জুড়ে বিভিন্ন ধরনের আন্দোলন কার্যসূচি রূপায়ণ করে সরকারের উপর চাপ সৃষ্টি করবেন। তিনি বলেন, দক্ষিণ হাইলাকান্দির এক একজন পরীক্ষার্থীকে শিলচর গিয়ে পরীক্ষা দিতে হলে চার থেকে পাঁচ হাজার টাকা খরচ হয়। তাছাড়া যানজটে পড়ে অনেক পরীক্ষার্থী পরীক্ষায় অংশ নিতেও পারে না, তাই পরীক্ষার সেন্টার যে কোনো মূল্যে আদায় করতে তারা বদ্ধপরিকর। এদিন কৃষক মুক্তির সাধারণ সম্পাদক ফরিদুদ্দিন লস্কর বলেন, হাইলাকান্দি জেলাকে যেভাবে তিনটি সমষ্টি থেকে দুটি সমষ্টি বানিয়ে রাজনৈতিকভাবে পঙ্গু করা হয়েছে, ঠিক সেভাবে চাকরির ক্ষেত্রেও জেলার মেধাবী পড়ুয়াদের বঞ্চিত করার ষড়যন্ত্র চলছে। অনশনস্থলে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন অসম মজুরি শ্রমিক ইউনিয়নের নেতা পারভেজ খসরু লস্কর, যুবনেতা রাজন লস্কর, যুব কংগ্রেস নেতা মন্টু মজুমদার, কৃষক মুক্তির প্রচার সম্পাদক আফজল হোসেন তাপাদার প্রমুখ।
উল্লেখ্য, এদিন বিকেল তিনটা নাগাদ কাটলিছড়া সার্কেল অফিসার মৃগাক্ষী দাস অনশনস্থলে উপস্থিত হয়ে অনশন প্রত্যাহার করার অনুরোধ জানালেও ছাত্রমুক্তির নেতৃবর্গ তা মেনে নেননি। তারা জেলা আয়ুক্তের উপস্থিতি দাবি করে অনশনে অনড় থাকেন। এদিকে জেলা আয়ুক্ত হিবারে নিসর্গ জেলার বাইরে থাকায় জেলা আয়ুক্তের পক্ষ থেকে এডিসি অমিত পারবসা অনশনস্থলে উপস্থিত হন। তিনি অনশনকারীদের দাবির পূর্ণ মান্যতা দিয়ে বলেন, বিষয়টি নিয়ে জেলা আয়ুক্তের সঙ্গে বৈঠক করে সরকারকে অবগত না করলে সমস্যার সমাধান হবে না। তিনি বলেন, যেহেতু জেলা আয়ুক্ত গুয়াহাটিতে রয়েছেন, তাই বৃহস্পতিবার জেলা আয়ুক্ত আসার সঙ্গে সঙ্গে তাৎক্ষণিক বিষয়টি নিয়ে এক ত্রিপাক্ষিক বৈঠক করে রাজ্য সরকারকে অবগত করা হবে। শেষ পর্যন্ত এডিসির আহ্বানে সাড়া দিয়ে দীর্ঘ আট ঘন্টার অনশন প্রত্যাহার করেন ছাত্রমুক্তির নেতৃবর্গ। এদিকে নিযুক্তি পরীক্ষার কেন্দ্র হাইলাকান্দি জেলায় দেওয়ার দাবিতে করা অনশনে পূর্ণ সমর্থন জানিয়ে অংশ নেন হাইলাকান্দি প্রেস ক্লাবের সভাপতি নয়মুল ইসলাম চৌধুরী। আন্দোলনকারীদের উদ্দেশ্যে বক্তব্য রাখতে গিয়ে নয়মুল ইসলাম চৌধুরী বলেন, যেহেতু হাইলাকান্দিতে নিট পরীক্ষা, সিবিএসইর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হয়, তাই নিযুক্তি পরীক্ষার সেন্টার প্রদান করা প্রয়োজন। এ নিয়ে সব রকম আন্দোলনে তাদের পূর্ণ সমর্থন রয়েছে বলেও জানান প্রেস ক্লাবের সভাপতি নয়মুল ইসলাম চৌধুরী।